এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হাফিজ মাওলানা মুফতি মইনুদ্দিন খান তানবীর, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, জাতীয় উলামা আয়েম্মা মাশায়েখ পরিষদ, বাংলাদেশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আসলে নামাজের সময় সমাগত, ভূমিকা টানার সময় নেই। শুধুমাত্র বরকতের নিয়তে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে সামনে রেখে ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ হওয়া, মুমিন মুসলমান একমত থাকা, ওলামায়ে কেরাম ঐক্যমত্যে থাকা, এটা কার নির্দেশ? একটু জোরে বলেন, কার নির্দেশ? আল্লাহ আমাদের উপর ফরজ করেছেন ঐক্যবদ্ধ থাকার জন্য। দ্বীন ইসলামের ব্যাপারে যত যাই হোক, আপনার মত আলাদা হতে পারে, আপনার পথের ভিন্নতা থাকতে পারে, আপনার মাসলাকের মধ্যে বৈচিত্র্য থাকতে পারে, আপনার মাযহাবের মধ্যে বৈচিত্র্য থাকতে পারে, কিন্তু ইসলামের ব্যাপারে, নবীর ব্যাপারে, কোরআনের ব্যাপারে, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের ব্যাপারে আমরা যেই পীরের মুরিদ হই না কেন, যেই তরিকার মানুষ হই না কেন, যেই সংগঠনের মানুষ হই না কেন, আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের ব্যাপারে আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে দূরত্ব নাই। কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, যদি আমরা এই ঐক্যবদ্ধতা ধরে না রাখতে পারি, শাস্তি স্বরূপ আল্লাহ বলেন, সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু। যদি তোমরা পরস্পর কলহে লিপ্ত হয়ে যাও, যদি তোমরা একে অন্যের মুখ দেখা দেখি বন্ধ করে দাও, যদি তোমরা বিভেদে লিপ্ত হয়ে যাও, যদি তোমরা বিচ্ছিন্ন হয়ে যাও, তোমরা জনবল বেশি হতে পারে, অস্ত্রবল বেশি হতে পারে, কিন্তু তোমাদের প্রভাব কমে যাবে। আমার মুসলমান ভাইয়েরা, আমরা ঐক্যবদ্ধ না থাকার কারণে দেশটা 90% মুসলমানের এই দেশ, কিন্তু এই দেশে আমাদের প্রভাব নেই। এই দেশের শিক্ষা ব্যবস্থা এখনো ভিনদেশিদের দ্বারা পরিচালিত। এই দেশে 90% মুসলমান বাস করে, কিন্তু এই দেশের বিচার ব্যবস্থা ব্রিটিশ আইন দ্বারা পরিচালিত। এই দেশের জায়গায় জায়গায় ইসলাম বিদ্বেষী শক্তি বসে আছে। যদি তাদেরকে পরাজিত করতে হয়, যদি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে হয়, হযরত পীর সাহেব চরমোনাই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোকে এক করার জন্য, সারা দেশের তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য ডাক দিয়ে যাচ্ছেন। সেই ডাকে সাড়া দিয়ে গড়ে গড়ে, দাঁড়ে দাঁড়ে, বারে বারে আমরা একতার ডাক দিয়ে যাব। আগামীর নির্বাচনে সমস্ত ইসলামপন্থীদের ভোট বাক্স হবে একটা, সেই দাওয়াত দিতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে
জিন্দাবাদ, জিন্দাবাদ। নামাজের টাইম গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের আমির, আমাদের স্বপ্নদ্রষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের মুহতারাম মুর্শিদ যেইভাবে নির্দেশনা দিবেন সেইভাবে সামনে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।